ওই ময়দানের ভিতরে উঠার পর আপনি আমি ওই দিন কিয়ামতের ময়দানে বলবো, হায় আমরা তো কবরেই ছিলাম, বেশ ভালোই ছিলাম, ঘুমন্ত ছিলাম। যার জন্য কবর ছিল জান্নাতের টুকরা, সেও বলবে কবরেই ভালো ছিলাম। যার জন্য কবর ছিল জাহান্নামের টুকরা, সেও বলবে আমি তো কবরেই ভালো ছিলাম, কে ময়দানের ভিতরে আনলো? ওই দিন আপনি কি বলবো, এই দিন আপনি আমি কি বলবো? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সে কথাও জানায় দেয়। ওই কিয়ামতের ময়দানে হাসরবাসীরা বলতে থাকবে, ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা। ওই দিন আপনি আমি বলবো, হায় দুর্ভোগ, ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে জাগ্রত করলো? আমরা তো কবরেই ছিলাম, বেশ ভালোই ছিলাম, ঘুমান্ত ছিলাম, এই ময়দানের ভিতরে কে আমাদেরকে আনলো? একটু পরে বলা হবে, শোনো, এই ময়দান তো নতুন কোনো কথা নয়, এই ময়দান তো সেই ময়দান। হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। বলা হবে এই ময়দান তো সেই ময়দান। হাযা মা ওয়া'আদার রহমান, যেই ময়দানের ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছে, যেই ময়দানের কথা তোমরা প্রতিদিন নামাজের ভিতরে তেলাওয়াত করেছো, মালিক ইয়াউমিদ্দিন, এই ময়দান তো সেই ময়দান। ওয়া সাদাকাল মুরসালুন, এই ময়দান নতুন কোনো কথা নয়, যেই ময়দানের সত্যায়িত নবী রাসূলরা করেছে। তোমরা জমিনের ভিতরে যেই ময়দানের কথা শুনেছ, ইমাম বলেছে, মুয়াজ্জিন বলেছে, ওলামা ইকরামরা বলেছে, আল্লাহর খাস খাস পেয়ারা বান্দাগুলো তোমাদেরকে যেই ময়দানের কথা বলেছে, অতএব এই ময়দান তো সেই ময়দান। এখন ইনসাফের মানদণ্ড কায়েম করা হবে, বিচার শুরু করা হবে। সবাই বলবে সত্যি যদি তাই হয় তাড়াতাড়ি যেন বিচার শুরু হয়, আর আমরা সহ্য করতে পারি না। নবীজির হাদিস বলে ওই দিন কি বলবে? ওই হাসরবাসীরা হাসরের ময়দানের কষ্ট দেখে বলতে থাকবে, আমার যেন তাড়াতাড়ি বিচার শুরু হয়, বিচারের পরে আমি জান্নাতি হলে হব কিংবা জাহান্নামী হলে হব, এরপরেও আমি আর এই ময়দানের কষ্ট সহ্য করতে পারি না, তাড়াতাড়ি যেন বিচার শুরু হয়ে যায়। আমার ভাইয়েরা কিন্তু রবের সামনে এই কথা বলার সাহস কেউ পাবে না, কারণ ওই দিন আল্লাহ রব্বুল আলামিন সবার সামনে যেই সুরতে দাঁড়ায় থাকবে সবাই ভয় পেয়ে যাবে। রব্বুল আলামিন বলবে, কই দুনিয়ার নেতা কই, কই দুনিয়ার বাদশা কই? লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ বলবেন আজকের দিনের রাজত্ব কার, আজকের দিনের বাদশাহী কার? কোথায় দুনিয়ার নেতা, কোথায় দুনিয়ার জমিদার, কোথায় দুনিয়ার বড় বড় পদের মানুষ, কোথায় তোমরা, কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম। কেউ কথা বলবে না, সবাই নীরব হয়ে যাবে, ভয় পেয়ে যাবে, হায় হায় না জানি এখন কি হয়ে যায়। রব্বুল আলামিন বলবে, ও দুনিয়ার নেতা, তোমাদের নেতা আমি আজকে চলবে না। লিমানিল মুলকুল ইয়াউম, বলো বলো আজকের দিনের রাজত্ব কার? একটু পরে জবাব দিয়ে দিবে, শোনো, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন ওই দিন আল্লাহ তাআলা কাহা সুরতে দাঁড়ায় থাকবে, ওই দিনের বাদশাহী একমাত্র সে আল্লাহ। ওই সুরতের সামনে কেউ যাওয়ার সাহস পাবে না, সবাই বলবে সহ্য করতে পারি না, কিন্তু বিচার কেন শুরু হয় না? রবের সামনে কেউ এই কথা বলার সাহস পাবে না। ভাই দেখবে বোনের দিকে, বোন দেখবে ভাইয়ের দিকে, সুপারিশের জন্য চলে যাবে। ভাই বোন থেকে পালাবে, বোন ভাই থেকে পালাবে। রব্বুল আলামিন তাই বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ও দুনিয়ার ভাই তোমার বোন তোমার থেকে পালাবে, ও দুনিয়ার বোনেরা তোমার ভাই তোমার থেকে পালাবে। শুধু ভাই বোনেই পালাবে না, ও দুনিয়ার পিতা মাতা, যেই সন্তানের জন্য এত মায়া, যেই সম্পদের জন্য এত মায়া, রব্বুল আলামিন সে কথাও জানায় দেয়, শোনো শোনো সম্পদওয়ালারা, শোনো শোনো সন্তানওয়ালারা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলেন ওই দিন তোমার সম্পদ তোমার কাজে আসবে না, ওয়ালা বানুন, তোমার সন্তান তোমার কাজে আসবে না। সন্তানেরা ওই দিন মা বাবার থেকে পালায় যাবে, কেমনে রবের সামনে দাঁড়াবে, কেমনে সুপারিশ করবে? মা কিসের, বাবা কিসের, ভাই কিসের, বোন কিসের? ও সন্তানেরা, যেই মা বাবা তোমারে আমারে এত যত্নে লালন পালন করে, ওই মা বাবা সন্তান থেকে পালায় যাবে, বলবে আল্লাহ দুনিয়াতে আমার সন্তান ছিল জানি, কিন্তু এ কে মারে এটা আমি চিনি না। সন্তানের পরিচয় গোপন করবে, অথচ মা এই দুনিয়াতে সন্তান ছাড়া কিছুই বোঝে না। আরে মা তো দূরের কথা, মানুষ তো পরের কথা। গতকালকেও আপনাদের kurigram রাজা এই কি যেন অঞ্চলে মাহফিল ছিল রে বাবা, প্রোগ্রাম শেষ করে রাত্রিবেলা 2টার দিকে যখন বাড়িতে চলে যাই, দেখি আমার গেটের সামনে একটা কুকুর বৈশা রয়।
আমি তার দিকে তাকায় আছি, কোনোদিন দেখলাম না, আজকে কেন? একটু পরে তাকায় দেখি কুকুরের একটা মরা বাচ্চা তার পাশে বসে আছে, তার মানে অন্য জায়গায় মরে গেছে। মা তার বাচ্চাটাকে মুখে করে নিয়ে বাড়ির গেটে গিয়ে আমার বসে আছে, আমাকে দেখে ভয় পায়। একটা কুকুরের মা তার বাচ্চাকে কত মায়া করে, তোমার আমার মা তোমার আমার কত মায়া করে। আমি মা হারা সন্তান, আমি জানি মায়ের কত দাম, যার বাবা নাই সে জানে বাবার কত দাম। মায়ের মনে কষ্ট দিবি না রে যুবক, বাবার মনে কষ্ট দিবি না। এই মা বাবার ব্যাপারে রব্বুল আলামিন জানায়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা আল্লাহ জানায়া দেয়। নামাজ পড়া যেমন গুরুত্ব দিয়ে বলেছে, রোজা যেমন বলেছে, হজ যেমন বলেছে, যাকাত যেমন বলেছে, মা বাবার কথাও তেমনই বলে। শুধু আল্লাহ নয়, নবীজিও হাদিসের ভিতরে জানায়া দেয়, হুমা জান্নাতুকা ওয়া নারুক, এই মা বাবা তোমার আমার জান্নাতের ঠিকানা, আবার এই মা বাবা তোমার আমার হতে পারে জাহান্নামের বাহানা। মা বাবার মনে কষ্ট দিবা না, পারলে মা বাবার কাছে দোয়া নাও। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মা কি কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া।
আমার ভাইয়েরা, মা বাবা তো দূরের কথা, কেউ কাউরে পরিচয় দিবে না। সবাই সুপারিশের জন্য আদম পয়গম্বরের কাছে যাবে, তিনিও সুপারিশ করবে না। মুসা কালিমুল্লাহর কাছে চলে যাবে, তিনিও সুপারিশ করবে না। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাবে, তিনিও সুপারিশ করবে না। ঈসা রুহুল্লাহর কাছে যাবে, তিনিও সুপারিশ করার মতো সাহস পাবে না। তবে তিনি জায়গা দেখায় দিবে, যাও যাও শেষ জামানার পয়গম্বর ইমামুল আম্বিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও। এবার আমার আপনার নবীর কাছে সবাই চলে যাবে, নবীর কাছে সুপারিশের জন্য আবেদন করবে। নবী আমার রবের কাছে সেজদায় পড়ে যাবে, লম্বা সময় সেজদা থাকবে, কি বলবে কেউ জানে না, তবে এতটুকু জানা যায় আল্লাহর পয়গম্বর বলবে, আল্লাহ আপনি তো দয়ার আল্লাহ, আপনি বিচার শুরু করেন, নয়তো মাথা উঠাবো না। আমার আল্লাহ উত্তরে বলবে, নবী আমার আপনি মাথা উঠান, আল্লাহ বিচার শুরু করতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা,
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা
আমার ভাইয়েরা, এবার সবার বিচার শুরু হয়ে যাবে। নামাজিরও বিচার শুরু হবে, বেনামাজিরও বিচার শুরু হবে, মুসলমানেরও বিচার শুরু হবে, বেঈমানেরও বিচার শুরু হবে। ওই বিচারের পরে যে জান্নাতি সে জান্নাতে যাবে, যে জাহান্নামী সে জাহান্নামে যাবে। কিন্তু ময়দানে মাহশরের কষ্ট থেকে নবীর কারণে বেঈমানেরাও সেই রহমত কিয়ামতের ময়দানে উপভোগ করবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা তো আর করবই, কারণ আমরা স্পেশাল নবীর স্পেশাল উম্মাত। বলেন না স্পেশাল উম্মাত।